চ্যাম্পিয়ন হলে তো অবশ্যই ভালো লাগে, গত বছরও ভালো লেগেছে, বাট কন্ট্রিবিউট করতে পারলে আরও বেশি ভালো লাগে, যেটা আমার মনে হয় যে আমি এবছর করতে পেরেছি অ্যাজ এ প্লেয়ার হিসেবে, অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে। সো এটা একটা বাড়তি ভালো লাগার বিষয়। প্রথম বিপিএল ছিল অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে, সো জয়টা অনেক স্পেশাল। না, আমার মনে হয় দারুণ একটা জার্নি ছিল। আমরা যখন টিমটা নিয়ে চিন্তা করছিলাম, যখন ওনার থেকে ফোন কল আসে, তখন একটা দায়িত্বের কথা শুরু থেকেই বলা হয়েছিল। সো প্ল্যানিংটা শুরু থেকেই ছিল। আমি জানতাম যে হান্নান ভাই হেড কোচ হচ্ছেন, সো ওনার সাথে একটা কমিউনিকেশনের মাধ্যমে আমরা ড্রাফটে গিয়েছি। ড্রাফটটাও আমাদের ভালো গিয়েছিল। ড্রাফটের পর আপনি যদি দেখেন যে আমাদের টিমের কম্বিনেশনটা সিনিয়র জুনিয়র মিলে খুব ভালো একটা কম্বিনেশন ছিল। বাট এগেন আমার মনে হয় যে দিন শেষে মাঠের ক্রিকেটটা খুব ইম্পর্টেন্ট ছিল, দল আপনি যেরকমই বানান। সো মাঠে আমরা ওই ইম্প্যাক্টটা রাখতে পেরেছি এবং প্রত্যেকটা প্লেয়ার যার যার জায়গাতে পারফর্ম করেছে, যার যতটুকু রোল ছিল পালন করেছে। সো আমার মনে হয় ক্রেডিটটা পুরো দলের, সবাই যেভাবে দলের ওপরে ইম্প্যাক্ট রেখেছে। সো পুরো জার্নিটা আমার মনে হয় আউটস্ট্যান্ডিং ছিল এবং আল্লাহর রহমতে আমরা দিন শেষে কাপটা জিততে পেরেছি। না, অনেক বেশি এখানে মানে ইমোশন জড়িয়ে আছে। আমার মনে হয় যে রাজশাহীর হয়ে খেলার কখনো সুযোগ হয়নি। সো রাজশাহীর হয়ে খেলা, অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে খেলা এবং পাশাপাশি দলকে জেতানো, আমার মনে হয় এটা একটা বাড়তি ভালো লাগার বিষয়। একটা বড় দায়িত্ব ছিল। আমার মন চেষ্টা করেছি রাজশাহীর যত মানুষ আছে তাদেরকে একটা সুন্দর উপহার দিতে। সো কাপটা তাদেরকে দিতে পেরেছি। পাশাপাশি আমাদের যারা ওনার ছিলেন, ম্যানেজমেন্ট ছিলেন, তারা খুবই সাপোর্টিভ ছিলেন। সো আমি তো আশা করছি তারাও অনেক খুশি। সো ওভারঅল আমার মনে হয় যে খুব ভালো একটা টুর্নামেন্ট আমরা কাটাতে পেরেছি। না, অনেক কঠিন, খুব ভালো একটা কোশ্চেন করছেন, মানে খুবই কঠিন আমার মনে হয় যে ক্যাপ্টেন হিসেবে। বাট প্রফেশনাল জায়গা থেকে আসলে দলের জন্য যে জিনিসটা করার প্রয়োজন হয়েছে আমরা চেষ্টা করেছি সেটাই করার। পার্টিকুলারলি জিসান, রবিউল, ওয়াসি সিদ্দিক, সাকির হোসেন শুভ্র, আরও বেশ কয়েকটা ক্রিকেটার একটা ম্যাচও খেলতে পারে নাই। বাট পজিটিভ দিক হলো তাদেরকে দেখে কখনোই মনে হয়নি তারা অনেক বেশি আপসেট। ডেফিনেটলি ম্যাচ খেলতে না পারলে অবশ্যই খারাপ লাগে, বাট যখনই তারা মাঠে এসছে, প্র্যাকটিসে এসছে, 100% দেওয়ার চেষ্টা করেছে, টিমমেটদের হেল্প করার চেষ্টা করেছে। আমার মনে হয় যে এই কাপটা জেতার পেছনে এই কারণগুলোই আসলে অনেক বড় একটা কারণ হয়ে এসেছে। বাট অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে খুবই ডিফিকাল্ট ছিল এই জিনিসগুলো হ্যান্ডেল করা। বাট যে প্লেয়ারগুলোকে আমি খেলাতে পারিনি সেই প্লেয়ারগুলো আমাকে যেভাবে সাপোর্ট করেছে, এটা আমার কাজটা সহজ করে দিচ্ছে। সো তাদেরকে ক্রেডিট দিতেই হবে এবং আমার মনে হয় যে এই ধরনের ক্যারেক্টারই আসলে সামনে বড় প্লেয়ার হতে সাহায্য করে। সো যে প্লেয়ারগুলো খেলতে পারেনি তাদের অনেক বড় এখানে ক্রেডিট আছে।
না, ভালো লেগেছে, নতুনত্ব, বাট দিন শেষে কাপ কিভাবে আসলো এটা তো আসলে আমাদের কাছে ম্যাটার করে না, ম্যাটার করে কিভাবে কাপটা আমরা জিততে পারি। তো জিততে পেরেছি, বাট হ্যাঁ একটু নতুনত্ব লেগেছে, ভালো লেগেছে। না, আমার মনে হয় আউটস্ট্যান্ডিং কাজ করেছেন, ডিপিএলেও ভালো কাজ করেছেন, বিপিএলেও দারুণ কাজ করেছেন। রেজাল্ট দেখলেই বুঝতে পারছেন আপনারা, বাট হ্যাঁ রেজাল্ট ছাড়াও কিন্তু ওনার যে ধরনের কমিটমেন্ট, প্ল্যানিং সব মিলে আমার মনে হয় যে খুব ভালো কাজ করেছেন। বাট আমি আশা করব যে সামনে নিয়ে এখান থেকে আরও ভালো কাজ করবেন এবং বাংলাদেশ ক্রিকেটের হেল্প করার চেষ্টা করবেন। বাট আমি বলবো যে খুব দারুণ একটা সময় পার করেছি আমরা এই পুরা বিপিএলে এবং ডিপিএলেও একসাথে আমরা কাজ করেছি। সো ওভারঅল দারুণ কাজ করেছেন।